তো আজকে হচ্ছে এইট ডিসেম্বর আর এখন বাজে ওই সাড়ে ছটার মতো। তো আজকে সেই রকম কোনো প্ল্যান ছিল না। ফার্স্টে ভেবেছিলাম যে একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাব, কিন্তু এত ঠান্ডা পড়েছে মেয়েকে নিয়ে যাওয়াটা ভালো দেখায় না, কারণ ওর খুব ঠান্ডা লাগতে পারে। আর আমি আগে খুব ঘুরতে যেতে ভালোবাসতাম, বাট এখন মেয়েটাকে দেখি যে মেয়ে ঠান্ডা লাগবে কিনা, মেয়ের কোনো প্রবলেম হবে কিনা, তারপরে সেই জায়গাটা যাওয়ার আমি চেষ্টা করি। তো তার জন্য বর বলছিল, বাট আমি বললাম যে ঠান্ডা থাক, আজকে যেতে হবে না। তো তাই বাড়িতেই প্ল্যান হচ্ছে রান্না বান্না করে খাবো। বর এখন গেছে motton কিনতে, তো আজকে বাড়িতে ছোটোখাটো করে একটা সেলিব্রেশন করবো। তো চলো কী কী করবো তোমরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করবো। এই যে মিনি ব্লগ না, জাস্ট ভিডিওই করছি, বাট মিনি ব্লগের মতনই ছোটো হবে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
তোমাদেরকে তো ফার্স্টেই বললাম যে আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি। তাই অ্যানিভার্সারি উপলক্ষে মামুনি দিয়েছিল, মানে আমার শাশুড়ি motton রান্না, মানে মাটনের ট্রেটটা দিয়েছিল, হাজার টাকা আমার বরকে পাঠিয়েছিল। তো এখানে দেখো আমার বর motton নিয়ে চলে এসেছে, এটা আমি ম্যারিনেট করে রান্না করতেও বসিয়ে দিয়েছি।
তোমাদেরকে তো দেখালামই যে আমি মাংস সব কিছু প্রিপারেশন করে দিয়েছি। এখন আমি প্রেশারে দিয়ে এসেছি, কয়েকটা সিটি উঠুক, ততক্ষণ আমি একটু চা বানিয়েছি বিস্কিট দিয়ে এখন খাবো। তো চায়ের প্যাকেট সব কিছু, চায়ের না বিস্কিটের প্যাকেট থেকে সব কিছু এই ঘরে খুলে ওই ঘরে আমি রেখে এসেছি, কারণ আমার মহারানী ঘুমাচ্ছে, ওই ঘরে আমি কথা বললে আমার মেয়ে উঠে যাবে। আমার বর গেছে এখন একটু জিমে, তো জিম থেকে আসবে, এসে দেন যাবে biriyani আনতে, আর কিছু আনবো দেখি, আপাতত কোনো প্ল্যান নেই। বাট মেয়েটা রয়েছে, তো মেয়েকে নিয়ে সেলিব্রেট করবো, তো ওরও একটু ভালো লাগে, আর আমাদেরও দিনটা একটু স্পেশাল হয় এই কারণে। তো চলো হাতে করে চাটা খেয়ে নিই। আর আমি সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি, ততক্ষণ মেয়ে ঘুমাচ্ছে, কারণ এই সিটিটা ওঠা অবধি ওয়েট করে আছি। এই সিটিটা ওঠা অবধি যেন আমার মেয়ে ঘুমায়, তাহলে আমার শান্তি, তাহলে আমার কোনো প্রবলেম হবে না ওকে নিয়ে রান্না করতে। কারণ প্রচুর জ্বালায়, প্রচুর। এখন অবধি একটা সিটিও এখন অবধি একটা সিটিও ওঠেনি। এই যে আমার চা বিস্কিট আর মহারানী ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই চলো।
আমার মেয়ে হওয়ার পরে এই মাটনটা আমি সেকেন্ড টাইম রান্না করেছি। একবারে রান্না মেয়ে হওয়ার তখন ওই আমার মেয়ের তখন মনে হয় তিন চার মাস বয়স, তখন একবার motton রান্না করেছিলাম, তখন খুব একটা ভালো খেতে হয়নি। বাট এইবারের মাটনটা আমার বর বলেছে নাকি আমি খুব সুন্দর রান্না করেছি। আমার ঠিক জানি না কেমন কতটা কী পেরেছি। দেখো নিজে রান্না করলে তো সবারই ভালো লাগবে, কিন্তু যখন বর প্রশংসা করে তার মানে নিশ্চয়ই ভালোই হয়েছে। আর এখানে আমরা কলকাতা biriyani থেকেই খাই, বাট এটা হচ্ছে রিন্টুদা, মানে আমার বরেরই একটা বন্ধু, মানে দাদা। তো আমাদের সে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে biriyani কিনে দিয়েছিল বোম্বে biriyani থেকে। তো সেটাই দেখো এখানে আমরা রাতে দুজনে ভাগ করে মানে কতটা কী নেবো সেটাই বাড়ছিলাম। আর <clears throat> মানে আমরা খাওয়া দাওয়ার পরে তারপরে cake কাটিং করেছি। তো আমার শাশুড়ি motton আর এখানে একটা দাদা biriyani আর আমার বর এনেছিল একটা cake. এইভাবেই আজকে আমরা ছোটোখাটোর মধ্যে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছি। এই দু তিন দিন ধরে আমার এতটা পরিমাণে শরীর খারাপ যে আমি না রান্না বান্না করতে পারছি, না ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড করতে পারছি। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ আমার, তোমরা সেটা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো আশা করছি। আমার কাছে অ্যানিভার্সারির দিন মানে ভালোভাবে এই বাড়ির লোক খাওয়া খাওয়া দাওয়াটাই আমার কাছে আসল। ওই এখন আর বাচ্চা কাচ্চা হওয়ার পরে এদিক ওদিক ঘুরতে যাওয়া সত্যি কথা বলতে হয় না। আর তার মধ্যে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, এখন যদি আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি বাইরে যাই আমার মেয়েটারও কষ্ট হবে, আর আমার মেয়ে ঠান্ডা লাগলে আমাদেরও প্রবলেমই। তো আমার তো এই ঘরে বসেই মানে ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি হচ্ছে, জ্বর হচ্ছে। এখানে আমি আমার বরকে বললাম তুমি একটু খাও, আমি ভিডিও করি। তা আমার বর বললো যে motton টা পুরো নাকি আমি বিয়েবাড়ির মতো রান্না করেছি। দেখো মানুষ তো কষ্ট করেই রান্না করে, তাই না? তো তখন যখন কেউ রান্নার প্রশংসাটা করে তখন খুব ভালোই লাগে। আর আমি এই প্রথমবার মাংসটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম, তাই খুব সুন্দর সফটও হয়েছে। আর টক দই দিয়ে করেছিলাম বলে ভালো করে সেদ্ধটাও হয়েছে। এখানে আমার বর খেয়ে বলল, সত্যি কথা বলতে তুমি দারুণ রান্না করেছো। প্রথমবার যখন করেছিলাম আমার বর বলেছিল তখন খুব একটা ভালো হয়নি, কিন্তু এইবারে আমার মনে হচ্ছে সত্যিই খুব ভালোই রান্না করেছি।
তো এখানে আলু biriyani আনা হয়েছিল বোম্বে biriyani থেকে। ওর বাড়িতে motton রান্না হয়েছে। এখন আমি আর আমার বর ডিনার করতে বসেছি। দেখো থালাটা, এই যে এখানে motton রয়েছে, আর এই যেখানে আমরা খাচ্ছি। আর এখানে এর ভিতরে এখনো রাইস আছে, যদি লাগে পরে নেবো আমরা। তাড়াতাড়ি করে চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। একটা জিনিস করবো।
এটা কি কাটার জন্য দিয়েছে?
হ্যাঁ, cake টা লেগে গেছে। ওকে ধরো না, বক্স কোথায়? এ বাবা, এ দেখ এ দেখ, বস একটা জিনিস ভালো করবো না, পাবো জামাটা। এ দেখ দেখ একটা জিনিস হবে, দেখ।
এই দেখ, এই দেখ, এই দেখ মাম্মা, এই দেখ, এই দেখ।
যাবে না
কি হবে আর?
এইটুকু
এইটুকুনি অনেকটাই হলো তো, তুমি তুলে ফেললো তাই আর হলো না,
আমি কি তুললাম?
আর হবে না, ছেড়ে দাও। ভালো হয়েছে, পরে দিন।
হুম, আমি পড়বে বলে তুলতে গেলাম।
এই কি চিকি ওটা না, ওটা ওইটা ওইটা
এটা কিছু পেল না।
ওই খাবার দিয়েছি।
হ্যাঁ, এটা চকলেট, নিচে বসিয়ে দাও। কাটো, আমি তো একা কাটলাম।
তুমি কাটো, তুমি কাটো।
ধরো, ভালো মা, ভালো, কিছুই ভালো লাগে না।
নে নে নে।
হুম, আমার একটু খাই দে। আ চকলেট দে, দিল না দেখো। আ আ দে। কত ক বছর হলো এবারে?
মামা তিন বছর। মামা দাও দাও, আ আ আ হুম, খুব ভালো, খুব ভালো।
এবার একটু দে। আ আমাকে একটু দে। আমা আমাকে একটু দে, আমাকে নিচ্ছে না। এ মা, আমাকে একটু দে। আ আ
আ আ মামা এই যে
আ আ
তোমার জন্য দেবেই না আমার।
খা, একটু খেতে পারো। নাও নাও নাও। হুম, আমার মানে এনে ভালো না cake টা খেতে, ম্যাঙ্গো ফ্লেভার, এটা লাভ পাওয়া
কাটো দেখি। হুম।
গোল্ডেন এটা না।
এখানে তো আমাদের cake কাটা কমপ্লিট। শুধু তোমাদেরকে জুম করে আমার মেয়েকে দেখাচ্ছি, তোমরা দেখো শুধু আমার মেয়ে কতটা ঢং করে কেকের যে ওপরে চকলেটটা সেটা খাচ্ছিল। cake খাবে না, কিন্তু এই চকলেটটা বসে বসে খেয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে like, comment, share, subscribe, follow করে সবাই আমার পাশে থেকো। সবাই আমাকে উইশ করে যেও। টাটা।